আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারত বাংলাদেশ যুদ্ধ, ভারত বাংলাদেশের যে প্রবলেমগুলো একটার পর একটা প্রবলেম বৃদ্ধি পাচ্ছে। 5ই আগস্টের পর থেকে ভারত আমাদের আর বন্ধু নাই, তারা আমাদেরকে শত্রু হিসেবে দেখতেছে। বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে প্যাচে ফেলানোর পায়তারা করতেছে। তারা হসপিটাল বন্ধ করে দেয়, আবার পরবর্তীতে তারা বিপদে পড়ে হসপিটাল চালুও করে 10% ছাড় দিয়ে। তারা হোটেলগুলো বন্ধ করে দেয়। আমাদের সীমান্তে সীমান্তে তারা ড্রোন মোতায়েন করে। এ ধরনের বিভিন্ন দিক দিয়ে তারা আমাদেরকে নজরদারিতে বা আমাদের কিভাবে আটকানো যায়, প্যাচে ফেলানো যায়, সেই ধরনের পায়তারা কন্টিনিউ চলতেছে। ভিসা, আমরা ভিসা পাচ্ছি না। বাহিরের কান্ট্রিতে আমাদেরকে যাওয়ার জন্য স্টুডেন্ট ভিসা বলেন, ওয়ার্কিং ভিসা বলেন বা এনি কাইন্ড অফ ভিসা, এই ভিসাগুলো অনেক রাষ্ট্রে যাওয়ার জন্য আমাদের এই ভিসাগুলো সংগ্রহ করতে হয় ভারত থেকে। কারণ ভারত বলছে আমাদেরকে ভিসা দিবে না। তাহলে কি আমাদের বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ, কমিউনিকেশন বন্ধ থাকবে? একবারে বন্ধ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে? হওয়াটাই স্বাভাবিক। ভারত যদি ভিসা না দেয়, আমরা যদি ভিসা কালেক্ট করতে না পারি, তাহলে তো আমরা আস্তে আস্তে পিছিয়ে যাব, বেকুব হয়ে থাকবো। তো আমাদের এখন লিডার হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো উনি সেই ব্যবস্থা করতেছেন। উনি মিটিং করেছেন। কাদের সাথে মিটিং করেছেন? ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের সঙ্গে উনি মিটিং করেছেন এবং তাদেরকে রিকোয়েস্ট করেছেন। আর রিকোয়েস্টটা কি? যে রিকোয়েস্ট হচ্ছে ভিসা সেন্টার, ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রগুলো আছে তাদের যে ভিসা সেন্টার, যেই ভিসা সেন্টারটাকে দিল্লি থেকে সরিয়ে ঢাকায় ট্রান্সফারের জন্য অনুরোধ জানিয়েছেন। অথবা ঢাকায় না হলেও আমাদের পার্শ্ববর্তী যে দেশ, যে কোনো রাষ্ট্র, পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেই দেশের যে কোনো একটা দেশে ভিসা সেন্টারটাকে সরিয়ে নেওয়ার জন্য বলছেন। তো যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস রিকোয়েস্ট করেছেন, তো আশা করতে পারি আমরা, মোটামুটি আশা না, মোটামুটি নিশ্চিতই ধরা যায় যে এই ভিসা সেন্টার দিল্লি থেকে সরে হয় ঢাকায় চলে আসবে, না হয় পার্শ্ববর্তী দেশগুলোতে চলে যাবে। আমরা দিল্লি আর যাচ্ছি না, আমরা মায়ানমার যাব, নেপাল যাব, মালদ্বীপ যাব, আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, প্রয়োজনে পাকিস্তান যাব, চীন যাব, কিন্তু আমরা ভারতে আর যাচ্ছি না। আমাদের ভারতে যাতে আর যেতে না হয় সে ধরনের ব্যবস্থাই আমাদের সরকার এখন করতেছেন। হসপিটাল, আমাদের ল্যাবএইড হসপিটালের এম এস শামীম ব্যবস্থাপনা পরিচালক, উনি কিন্তু বলছেন যে ভারতের থেকে বাংলাদেশের চিকিৎসা কোনো অংশে কম নয়, অর্থেক দিয়ে দিয়েও সেভ হবে এবং আমাদের চিকিৎসাও ভালো। ভারতে গেলে আমাদের কি হয়? ভারতে গেলে আমাদের চিকিৎসার জন্য গেলে চিকিৎসা খরচ বিয়ার করতে হয়, হোটেল খরচ, যাওয়া আসার ট্রান্সপোর্ট খরচ এবং ওখানে গিয়ে কেনাকাটা করে মানুষ সেই খরচ, ভারতের কতগুলো লাভ। ভিসা আনতে গেল সেম, কেউ তার ভিসা আনতে গেলে শুধু সরাসরি গিয়ে টুস করে ভিসা নিয়ে চলে আসে না, তারপরে যদি গিয়ে ভিসা নিয়ে চলেও আসে, তারপরেও ভিসা আনতে যাওয়া আসার যে খরচগুলো, ট্রান্সপোর্ট খরচগুলো, সেগুলো ভারত পাচ্ছে। হোটেলে মোটেলে থাকতে হয়, সেগুলো খরচ ভারত পাচ্ছে। সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতে হয়, সেই খাওয়া দাওয়ার বিলগুলো ভারত পাচ্ছে। তার মানে ভারতে অনেক দিক দিয়ে ফ্যাসিলিটিস, কিন্তু ভারত এই সুবিধাগুলো আর ভোগ করতে চাচ্ছে না। তো ওরা যেহেতু ভোগ করতে চাচ্ছে না, আমরা হায়দা কেন ওদেরকে দিব? এখন থেকে আমরাও ভারতে চিকিৎসাও নিব না, ভারতের ভিসাও আমাদের লাগবে না, ভারত আমরা ঘুরতেও যাব না। পৃথিবীতে অনেক রাষ্ট্র আছে ঘোরার জন্য, দেখার জন্য, চিকিৎসার জন্য, ভিসা নেওয়ার জন্য। তা আশা করি আমাদের এই ভিসার ব্যাপারটা খুব শীঘ্রই কার্যকর হয়ে যাবে ইনশাআল্লাহ।